আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? SS protiva মানেই নতুন কিছু, ভিন্ন কিছু। আজকে কিন্তু দাঁড়িয়েছি আপনাদের সামনে নতুন জুটি, গান হবে কিন্তু ফাটাফাটি। আর আজকের শিল্পী সোনিয়া জলিল। কি জলিল, কেমন লাগতেছে?
অনেক ভালো।
তো প্রিয় দর্শক, আসলে জলিল নতুন প্রতিভা, দেখি সে কীরকম গান গায়। তবে আমি আশা করছি গান অবশ্যই ভালো গাবে। তো বন্ধুরা, আর কথা নয়, চলুন দুজনের কণ্ঠে গানটাই শুনি। ধরো।
ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু, আইয়ো আমার বাড়ি।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ, পাবনাতে বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি।
মনে চাইলে আয়ো গো আইয়ো আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আইয়ো আমার বাড়ি।
আরে তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি। দয়াল মজনু শাহ কয় পানের সান আইও তাড়াতাড়ি, দয়াল মজনু শাহ কয় পানের সান আইও তাড়াতাড়ি।
মনে চাইলে আয়ো গো আইয়ো আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আইয়ো আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো গো আইয়ো আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আইয়ো আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আইয়ো আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আইয়ো আমার বাড়ি।